Thank you.
জি
আপনার জন্য শুভকামনা।
জি
আপনার প্রতিষ্ঠানকে যেন কোনো সরকারি প্রতিষ্ঠান এসে জরিমানা না করতে পারে, এই জন্য আপনি আগে থেকেই
ইনশাআল্লাহ।
জি স্যার।
এমন স্টেপ নেবেন। কি স্টেপ নেবেন? মেয়াদ উত্তীর্ণ যেন না থাকে, নকল ভেজাল ওষুধ যেন না থাকে। হ্যাঁ,
জি স্যার।
26 সেপ্টেম্বর 25, 25, 26
স্যার একদমই নতুন স্টার্ট করছি আর কি।
নতুন স্টার্ট করছেন।
জি
তো আপনাদের কাজ হবে মেয়াদ উত্তীর্ণ যেন না থাকে এটা নিশ্চিত করা।
না জি
25, ঠিক আছে। আমরা আপনাদের কার্যক্রম হ্যাঁ শিখতে থাকেন, তবে মেয়াদ হ্যাঁ
এখন মানে এখনো শিখতেছি স্যার, একদম নতুন তো, মানে এখন আমি ওষুধই চিনি না আর কি বলতে গেলে, কর্মচারী একটা রাইখা একটু শিখতেছি আর কি।
অক্টোবর 25 শিখতে থাকেন, তবে মেয়াদ উত্তীর্ণ যেন বিক্রি করা শিখেন না।
জি না স্যার, জি না স্যার, এখানে কিছু আছে স্যার।
না স্যার, না।
ওনারা আপনাকে হয়তো শিখাতে পারে যে কিভাবে মেয়াদ উত্তীর্ণ নকল ওষুধ বিক্রি করতে হয়, সেগুলো শিখবেন না, ভালো কিছু শিখবেন।
জি না না স্যার। জি অবশ্যই স্যার, জি অবশ্যই স্যার, ইনশাআল্লাহ।
হ্যাঁ, 26, ঠিক আছে। Thank you.
জি
আপনার জন্য শুভকামনা।
জি
আপনার প্রতিষ্ঠানকে যেন কোনো সরকারি প্রতিষ্ঠান এসে জরিমানা না করতে পারে, এই জন্য আপনি আগে থেকেই
ইনশাআল্লাহ।
জি স্যার।
এমন স্টেপ নেবেন। কি স্টেপ নেবেন? মেয়াদ উত্তীর্ণ যেন না থাকে, নকল ভেজাল ওষুধ যেন না থাকে। হ্যাঁ, এই স্টেপগুলো আগে থেকে নেবেন।
জি স্যার অবশ্যই অবশ্যই স্যার। স্যার নভেম্বর ডিসেম্বরে গিয়ে আছে না, কিছু কিছু ওষুধ বের হবে আর কি, আমি একটু খেয়াল করছি।
হ্যাঁ, আগে থেকে আলাদা করে ফেলবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে থেকে ওই যে আলাদা করতেছে স্যার,
আলাদা বক্সে রেখে দিবেন।
আলাদা করতেছি স্যার।
হ্যাঁ,
এখানে কিছু কিছু যেগুলা একদম
যেগুলো একটু 2 মাস 3 মাস আছে, হ্যাঁ,
ঠিক আছে,
এগুলা আলাদা করতেছি স্যার।
এগুলো আলাদা করে নিতেছি।
ঠিক আছে, thank you.
G sir.
যান, thank you আপনাকে। চলেন ওটা দেখি। বলেন স্যার।